হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Fatema Mitu, welcome to my channel. আজ আপনাদেরকে দেখাবো একটা জুয়েলারি দোকান। দোকান নাম হচ্ছে মুন জুয়েলার্স। সো এখানে বিভিন্ন প্রকারের আপনার দুবাই, বিদেশি অনেক রকমের স্বর্ণ পাওয়া যাবে। এখানের মানে অর্নামেন্টগুলো খুবই সুন্দর, এক্সক্লুসিভ ডিজাইনের, মানে মন মাতানো একদম ডিজাইন, এগুলো অসম্ভব সুন্দর ডিজাইন। সো দেখেন বিভিন্ন প্রকারের মানে আপনার আংটি আছে, আপনার গলার চেন আছে, কানের দুল আছে, ঝুমকো আছে, আপনার গলার সীতাহার কণ্ঠ আছে, কণ্ঠহার আছে। তারপর বিদেশি অনেক রকমের হার আছে এখানে। এখানে বিভিন্ন প্রকার লকেট পাওয়া যায়। আপনি আপনার মনের মতো ডিজাইন দিয়েও এখানে ভাইয়ার দোকান থেকে আপনি বানিয়ে নিতে পারবেন। ভাইয়া অসম্ভব ভালো, ওনার ব্যবহারে আমি একদম সবসময় মুগ্ধ। আমি ওনাদের দোকানের আজকে পাঁচ বছরের কাস্টমার। সো আমার সাথে ওনার সাথে ভালো মিলে, মানে দামাদামিতে। আসলে আমি অনেক দামাদামি করে কিনি, আমি কখনো দামাদামি ছাড়া কিনতে পারি না। সো টাকা মানে অযথা মানুষকে কেন দিয়ে দিব, টাকা কামাইতে কি কষ্ট নাই? সো এই জন্য আমি দামাদামি করে সবসময় কিনি, আপনারাও দামাদামি করে কেনার চেষ্টা করবেন। এখানে বিভিন্ন প্রকারের আপনার কানের দুল, ব্যাকসলেট, টিকলি আছে, বিয়ের বউ সাজের বিভিন্ন প্রকারের অর্নামেন্ট আছে। খুব সুন্দর সুন্দর ডিজাইনের, খুবই মন মাতানো ডিজাইন, এক্সক্লুসিভ। মানে এগুলো আপনাদেরকে পরলে খুবই খুবই প্রিটি লাগবে, খুবই এক্সক্লুসিভ। এটা হচ্ছে আমাদের বিশ্বনাথে, মানে মাইজদি সদরের, মাইজদি সদরের একদম মাইজদি টাউনের একদম মেইন বিশ্বনাথে এটা মানে দোকানটা, যেটা মানে বিশ্বনাথে সবগুলো দোকান আমাদের স্বর্ণের নোয়াখালীতে। সো এখানে এখন ভরি বাইশ ক্যারেট চলতেছে উনত্রিশ, এক লাখ উনত্রিশ হাজার। সো দেখেন আমার এই রিংটা সুন্দর আছে, এটা নিতে চাইছিলাম আমি, এটা ডিজাইনও সুন্দর। এটা হচ্ছে রূপার আংটি। সো এখানে মানে কি নেই, সম্পূর্ণ মানে একদম বিদেশি ডিজাইনের। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, টাটা।